আমাদের সাথে এক বয়স্ক কারি সাহেব ছিল, কষ্ট হচ্ছে আপনাদের? তো উনি মাঝে মাঝে আমাদের সাথে খেতে বসতেন। তো ওনাকে আমরা গল্পে লাগিয়ে দিতাম, ভাই একটু গল্প করেন, কেমনে বিয়ে করছেন, বাপ কেমনে মারা গেছে, মা কেমনে মারা গেছে। যদি আপনি বেশি খেতে চান, কয়েকজন একসাথে খেতে বসলে যদি আপনি বেশি খেতে চান তাহলে চালাকি হলো ওই যারা বাকিরা আছে তাদেরকে গল্পে লাগাই দিবেন, ওরা গল্প করবে আর আপনি সমানে খাবেন। কাঁঠাল চুরি করতে গেছে দুই চোর একসাথে, কাঁঠাল চুরি, গ্রামে তো এগুলো বেশি হয়, রস চুরি, কাঁঠাল চুরি, ডিম চুরি। তো কয় যে এটার মধ্যে আলাদা নাকি একটা টেস্ট আছে, চুরি করে খাওয়ার মধ্যে নাকি আলাদা টেস্ট আছে। তো দুই চোর চুরি করতে গেছে, চুরি করার পরে কাঁঠাল তো একটা, এখন ভেঙে খেতে বসছে। তো দুই চোরার মধ্যে এক চোরা ছিল হেঁক্কা চোর, মানে ওর হচ্ছে আপনার চালাকি একটু বেশি, বুদ্ধি বেশি। তো চিন্তা করে কাঁঠাল তো একটা, এখন ও যদি খায় তো তো ভাগে কম পড়বে। তো ওরে গল্পে লাগাই দিছে কেমনে, কয় ভাই রে তোমার বাবা মারা গেছে না, কেমনে মারা গেছে, এই যে বাপের কথা মনে করায় দিছে। আহারে বাড়ি এক বন্ধুর থেকে সাইকেল নিলাম, নিয়ে বহুত কষ্টে বাজারে গেলাম, যাওয়ার পরে গাড়ি পাই না, সেখান থেকে এক বন্ধুর থেকে নাম্বার নিয়ে অ্যাম্বুলেন্সে ফোন দিলাম, এই অ্যাম্বুলেন্স আসতেছে আসতেছে আসতেছে, এই মানে গল্প চলতেছে আর কি। অ্যাম্বুলেন্সে উঠালাম, পরে নিলাম হসপিটালে, নেওয়ার পরে ডাক্তার বলতেছে অপারেশন করতে হবে, স্ট্রোক করছে। অপারেশন রুমে নিলাম, নিয়ে অপারেশন করতে গিয়ে আমি তো বসে আল্লাহকে ডাকি, নামাজ পড়ি। এইভাবে করতে করতে অনেকক্ষণ পরে ডাক্তার বের হয়ে আসছে, বলছে যে সরি আর পারলাম না, আপনার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। গল্প শেষ করে নিচের দিকে তাকায় দেখে কাঁঠালের হাঁটি, কাঁঠাল আর মাত্র 10-12 কোষ আছে, বাকি সব শেষ। এখন এ চিন্তা করে কি রে, এ তো চালাকি করে শয়তান আমার তো বিপদে ফেলছে, এ তো বহুত বড় চালাক, এ আমাকে গল্পে লাগায় দিয়া সে সব কাঁঠাল খায়া ফেললো। এখন এই বলদেব চিন্তা করছে যে আমিও তারে গল্প লাগাই, আমিও তারে গল্পে লাগাই দেবো। বলছে আচ্ছা ভাই 10-12 কোষ আছে, মনে মনে চিন্তা করতেছে এটা অন্তত আমি খাই, ওরে গল্পে লাগাই। বলতেছে ভাই রে আচ্ছা আমার বাবার মরণের কাহিনী তো বললাম, চোখের পানি চলে আসছে, তো বাবা ভাই তোর তো বাপ মারা গেছে, তোর বাপ কেমনে মারা গেছে একটু বলতো। ও তো চালাক চোর, ও বলতেছে ভাই রে আমার বাবা খালি শোয়া থেকে পড়ছে, ঠাস করে মারা গেছে। এরপরে আবার খানা শুরু। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, তো এরকম গল্পে লাগিয়ে দেয়। তো আমরা আমাদের কারি সাহেবকে গল্পে লাগাই দিতাম, ভাই আপনি কেরাত পড়ছেন কেমনে? তো উনি পাকিস্তানে কেরাত পড়ছে, আবার মিশরে কেরাত পড়ছে, এই কাহিনী বলা শুরু হয় আর কি। আহা, পাকিস্তানে গেছিলাম, কত কষ্ট, পাকিস্তান থেকে মিশর। এইভাবে কেন গল্পে লাগাইতাম? কারণ উনি যদি খানা শুরু করে, একদিন পরোটা খাইছে 17টা, খাওয়ার পরে কয় সামান্য হালকা খাইছি, হালকা। ওনার হালকা হয়েছে 17টা, এবার ভারী হইলে কটা হইতে পারে? 17টা খাওয়ার পরে বলছে হালকা। মাশাআল্লাহ, দেখতে শুনতেও সেই মোটামুটি আমার মতো তিন চারজন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, বলতে চাচ্ছিলাম, কি দিয়ে বুঝাই দুঃখের কথা, হাসির ছলে বলছি।